লালমনিরহাট নিউজের উপরে দেন।
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে কিছু প্রার্থী এসে অভিযোগ করছে আমাদের কাছে যে আপনারা শুধু বলে গেছেন, তাদেরকে বলার সুযোগ দেননি, সেই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ বলেন।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
আগে একটা একটা করে বলেন। তারা বলে গেছে, তাদের বলার সুযোগ দেয় নাই।
তাদের বলার সুযোগ নেই,
জি জি, তাদের অভিযোগ
এই কথাটা আমি বললে তার হবে না, আরো প্রার্থীরা ছিল যারা বলছেন তাদের ছাড়াও আরো প্রার্থী ছিল, তাদের কাছে শোনেন আপনারা নাকি?
তাদের মানে বক্তব্য নেননি।
আমরা কেমন করবো যে সুযোগ দেয়, সুযোগ যদি না মিটিংটা এতক্ষণ লাগলো কেন ওনাদের? যদি এক পক্ষে আমি একাই বলে যাবো, আমার এরাই বলে যাবো, ওনাদের এতক্ষণ টাইম লাগলো কেন?
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আপনাকে,
ওনাদের প্রত্যেককে আমরা শুনছি, প্রত্যেককেই শুনছি, একজনও বাকি নাই।
রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতেছে না, নির্বাচন কমিশন কর্তৃক এই দলগুলোকে কোনো ধরনের চিঠি নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য দিবে কি না বা কেন আসতেছে না, তাদের তো নিবন্ধন বাতিল করবে কিনা, এই বিষয়ে একটু যদি বলতেন।
না করার জন্য মানে না করার জন্য ওনারা দলীয় ভাবে দিচ্ছেন না, মানে প্রশ্ন বুঝলাম, দলীয় ভাবে দিচ্ছেন না বলে আমরা কিছু বলবো নাকি? আমি আপনার কষ্টটা ধরতে পারিনি।
প্রশ্নটা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণ করলো না কিছু দল, কিছু দল আবার করলো, এখন নির্বাচন কমিশনের দায়িত্ব কি?
হ্যাঁ,
নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করতেছে না, তাদের বাতিলের কোনো ইয়ে আছে কিনা?
আমি আপনাকে ক্লিয়ার করি। সেটা হলো যে ধরেন কিছু দল election করছে গত নির্বাচনে, সংসদীয় নির্বাচনে, এবার তার কিছু করে নাই, তাহলে কি ওই যারা করে নাই তাদের ব্যাপারে আমাদের করণীয় কি ছিল?
জি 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 করণীয় কিছু আছে কিনা?
দেখেন আমি বলি, এই বিষয়টা নিয়ে আমরা অনেক কথা বলেছি, নতুন করে বলার কিছু নাই। কোনো রাজনৈতিক দল ইলেকশনে আসবে কি আসবে না এটা সম্পূর্ণ তাদের নিজস্ব চিন্তাধারার বিষয়, তাদের স্বাধীন সত্তা, তারা আসবেন কেন তাদের ব্যাপার। এইখানে তাদেরকে আসলে মোস্ট welcome, অবশ্যই অন্যরা যারা আসেন, আমরা যারা আসেন না তারা যদি আসতেন আমরা welcome করতাম, আমরা খুশি হইতাম। তারা আসেন না জন্য আমরা তাদেরকে এনে বসানোর, মানে আসেন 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 এইটা ডেকে নিয়ে এসে নেগোশিয়েট করার মতো সুযোগ আইন ক্ষমতা দেয় নাই, কিছুই দেয় নাই।
কয়েক দফায় upazila Parishad
আচ্ছা এটা হলো নাই, না থাকার কারণে এটা নিয়ে আমাদের আর কথা বলার কোনো সুযোগ নাই। আর এখন তো দলীয় মানে যখন যদি election শেষ, এখন এই প্রশ্নগুলো নিয়ে আমার মনে হয়
যে গত নির্বাচনে আমরা দেখেছি যে ভোটার সংখ্যা উপস্থিতি কম ছিল, তো এই ভোটার সংখ্যাকে মানে ভোটারমুখী করার জন্য ভোটারদের এরকম কোনো নির্বাচন কমিশন থেকে কোনো পদক্ষেপ?
হ্যাঁ অবশ্যই আছে। আমরা ভোটারদের সচেতন করার জন্য আমরা বিভিন্ন রকম টিভিসি করা, এলাকায় এলাকায় এইগুলো আমরা প্রচার প্রচারণা করা, আমরা সবকিছুই আমরা তখনও করেছি, এখনো করছি, করব ইনশাল্লাহ।
মাননীয় কমিশনার, আপনার কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে একজন প্রার্থী একটা প্রার্থীর বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছে,
জি, একজন প্রার্থী আরেকজন প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, কি অভিযোগ?
আরেকজন প্রার্থীর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ দিয়েছে যে তার সম্পদ গোপন করছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই তথ্য গোপন করার অভিযোগ এটা আপনাদের রিটার্নিং কর্মকর্তা করেছেন উনি।
এই অভিযোগটা কার কাছে দিয়েছে? আচ্ছা, রিটার্নিং অফিসার কাছে দিলে যদি নিশ্চয়ই সেটা আইনগতভাবে ব্যবস্থা জন্য এটা নিবে, অবশ্যই নিবে।
কিন্তু ওইখানে একটা বিষয়, সেটা হলো যে আপনার রিটার্নিং কর্মকর্তা এবং সংশ্লিষ্টরা বলছেন যে এটা ইয়া করা হয়নি, আপনার
কি করা হয়নি?
ওনারা বলতেছেন যে মানে রিটার্নিং কর্মকর্তা সংশ্লিষ্ট কর্মকর্তা বলতেছেন যে এটা উনি আপিল করতে পারবেন, যে যেহেতু তথ্য গোপন করছে, আপনার যদি আপত্তি থাকে।
আর আমি আপনার কথা বলি শোনেন, আমি বলি, আপনার নাম বলি।
আমি একটু শেষ করে নিচ্ছি।
আচ্ছা হ্যাঁ বলেন।
তো কথা হচ্ছে যে যদি বাতিল করা যেত, তিনিও তো আপিল করতে পারতেন।
আমি একটা কথা বলি, আপনি যেটা বলতে চাচ্ছেন যে রিটার্নিং অফিসারের কাছে কেউ একজন প্রার্থী একটা আপত্তি দরখাস্ত দিছে, কি তথ্য গোপন করছে অন্যজন, তথ্য গোপন করার বিষয়টা।
জি, এটা নির্বাচনী মানে আইনের পরিপন্থী।
আর আমি এখন আপনার একটা কথা বলি, রিটার্নিং অফিসারের কাছে কে দরখাস্ত দিয়েছে, কি বিষয়ে দরখাস্ত, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে জানা নাই। কারণ আমি তো কমিশনার, আমার কাছে তো আসে নাই। আমার কাছে তো আসতাম, যেহেতু পড়তাম, জানতাম, আমি আপনাকে সুস্পষ্টভাবে বলতে পারতাম। ওটা আমার কি, যেহেতু বিষয়টা আমার জানাই নেই, নলেজে নাই, এই বিষয়ে আপনাকে আসলে ঠিক ওইরকম ভাবে আপনি যেভাবে উত্তরটা চাচ্ছেন যে ডিস্টিংক্টলি বলা, ওটা আমার পক্ষে বলা সম্ভব না, হয়তো একটা ইয়ে বলে তো লাভ নেই।
মাননীয় কমিশনার,
এখন
মাননীয় কমিশনার, আবার
আমি
আমি
আরেকটি প্রশ্ন,
বলি
বলি, যদি এই ধরনের কোনো দরখাস্ত পড়ে থাকে যেখানে রিটার্নিং অফিসারের আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, আমি নিঃসন্দেহে বলবো যে এই ধরনের যদি কোনো দরখাস্ত পড়ে থাকে আপনি এটা দেখেন, আইনগতভাবে দেখেন।
সংসদ সদস্যরা যেহেতু নির্বাচনে প্রভাব খাটানোর চেষ্টা করে,
সংসদ সদস্য এবং সরকারি কর্মচারীরা যদি এই নির্বাচনে কোনো প্রার্থীর হয়ে কাজ করে প্রকাশ্যে বা কোনো মিডিয়ার মাধ্যমে, যে সোশ্যাল মিডিয়া বা, তাতে প্রার্থী এবং সংসদ সদস্য বা সরকারি কর্মচারীদের কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা হবে বা প্রার্থীদের কি ক্ষতি হবে?
হুম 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 শোনেন, একটা কথা বলি, আমি বলি ক্ষতি না, আমি বলি একজন সংসদ সদস্য মানে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আইনে ওনারা এলাকায় অবস্থান করতে পারবেন, যেহেতু ওনার বাড়ি উনি তো করবেনই, উনি এলাকায় এসে ভোট দিতে পারবেন, কিন্তু উনি কোনো প্রচারণের কাজে যেতে পারবেন, এটা আইনের বিধান। যদি উনি কারোর পক্ষে প্রচারণা করেন, আর এটা যদি মানে আমাদের নলেজে কোনোভাবে আসে, আমরা যদি তথ্য প্রমাণ সহ পাই, নিশ্চয়ই নির্বাচন কমিশন আইনগত ব্যবস্থাটা নিয়ে থাকে, নেবে, এটা নিয়ে কোনো কথা নেই। আর ওনারা মানে প্রচারণায় সরকারিভাবে ওনারা এটা করতে পারেন না, যারা গিয়েছেন এটা ওনারা জানেন, আইনগতভাবে ওনারা নিশ্চয়ই এদিকে সচেতন থাকবে বলে আমি বিশ্বাস করি।
যে প্রার্থীর হয়ে কাজ করবে, যে প্রার্থীর হয়ে কাজ করবে সে প্রার্থীর কোনো
নির্বাচন সুষ্ঠু করতে আপনাদের কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন আপনারা?
প্রার্থীর কোনো ক্ষতি হবে কিনা, যদি প্রমাণ আসে এরকম ভাবে যে হ্যাঁ প্রার্থী, যেমন কোনো কোনো সময় দেখা হলো এরকম হয়, আমি একজন সংসদ সদস্য, আমি এবং প্রার্থী, উনি প্রার্থী, আমরা একই মঞ্চে দাঁড়ায় বক্তৃতা দিচ্ছি, ওনার নির্বাচনী ইয়ের মধ্যে কথাটা আমি বলে দিলাম যে আপনারা ওনাকে ভোট দেবেন, কোন কোন এটা করলে আপনার কোনো ইয়ে হবে না, এই জাতীয় কথা যদি বলি, একজন প্রার্থী যখন একজন সংসদ সদস্যের পাশে দাঁড়ায় যখন বক্তৃতাগুলো হয়, কথা হয়, এটা যদি প্রমাণ থাকে, নিঃসন্দেহে এটা ধরে নেওয়া যায় যে প্রার্থীরও এখানে একটা সম্মতি আছে, প্রার্থী এই বেনিফিটটা নিতে চায়, সংসদ সদস্যের অ্যাক্টিভিটির দ্বারা যে কি বেনিফিট হবে সেটা উনি নিতে চান, তো সেটা দায়িত্ব কিছুটা ওনার উপর বর্তাবে, এটা তো বলার অপেক্ষা রাখে
মাননীয় কমিশনার, কালীগঞ্জ উপজেলা নির্বাচনে মন্ত্রী পুত্র দাঁড়িয়েছে, সেই বিষয়ে আপনাদের কোনো জানা আছে কিনা? এটা
না। এটা না, এটা আমার
এই বিষয়ে কি
ওনার তো ভাইও দাঁড়িয়েছে, এটা হবে না, ওনার তো দুইজনে।
আমরা যেমনটি দেখছি মাননীয় কমিশনের যে দলীয়ভাবে একটি সিদ্ধান্ত আছে যে মন্ত্রী এবং তার স্বজনেরা যারা সংসদ সদস্য আছে তারা নির্বাচন করতে পারবে না। আপনাদের পক্ষ থেকে কি এ ধরনের কোনো নির্দেশনা আছে?
না, আমাদের পক্ষ থেকে তো কোনো নির্দেশনা নাই, কারণ কার ছেলে দাঁড়াইছে, কার মেয়ে দাঁড়াইছে, কার ওয়াইফ দাঁড়াইছে, এটা কিন্তু আমাদের কাছে ইয়ে কি বলবো যে আনুষ্ঠানিকভাবে বা ইয়েভাবে লিখিতভাবে কোনো কিছু নাই। তারা একজন রাষ্ট্রের নাগরিক, নাগরিক হিসাবে যারা যোগ্য নাগরিক, যারা প্রার্থী হওয়ার যোগ্যতা রাখেন তারা প্রার্থী হয়েছেন। এখন আমি বলি দলীয়ভাবে, দলীয় মানে নেতৃবৃন্দ তাদের দলের কার্যক্রম হিসেবে তারা কি করবে সেটা তাদের ব্যাপার,
সুষ্ঠু ভোটের ব্যাপারে আপনাদের প্রত্যাশাটা কেমন?
সর্বশেষ
ওখানে আমাদের কিছু করার নাই। এখানে আমাদের ভূমিকা আসলে কিছু নাই। Thank you.
সর্বশেষ প্রশ্ন, সুষ্ঠু ভোটের ব্যাপারে আপনাদের পদক্ষেপটা কি কি পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
হ্যাঁ, সুষ্ঠু ভোটের ব্যাপারে আমাদের পদক্ষেপ যে প্রত্যেকটা প্রার্থীকে তাদের আচরণ বিধি মেনে চলতে হবে। আমরা যারা ভোটের মাঠে ভোটের কাজের সাথে জড়িত, আমাদেরকেও আমার দায়িত্বটা আইনের মধ্যে থেকে করে যেতে হবে। আমাদের যে দায়িত্ব যেখানে আছে, আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকতে হবে, প্রিজাইডিং অফিসারদের নিরপেক্ষ থাকতে হবে, সৎ হতে হবে। আমরা যে কোয়ালিটিগুলো থাকলে এই সমন্বয়ের মাধ্যমে ইলেকশনটা ভালো হবে সে বিষয়ে।